নমস্কার বন্ধুরা, Swagatar Duniya তে সবাইকে welcome জানাই। আজ বানাবো নিরামিষ টেস্টি নারকেলের পটল। চলুন কিভাবে বানিয়েছি দেখানো যাক। সবার প্রথমে পটল নিয়েছি চারশো গ্রাম। প্রথমে পটলগুলো বঁটিতে চেঁচে কিছু কিছু অংশ আমি ছুলেছি, তারপর পটলের দুদিকের মুখ অল্প কেটে নিয়েছি, তাহলে মশলাগুলো পটলের মধ্যে ভালোভাবে ঢুকে যাবে। পটলগুলোর সঙ্গে আমি লবণ হলুদ ভালোভাবে মাখিয়ে নিলাম। লবণ হলুদ মাখিয়ে দশ মিনিট রেখে দেব, তাহলে কড়াইতে ভাজতে সুবিধে হয়। এবার গ্যাস অন করে কড়াইয়ের মধ্যে টু টেবিল স্পুন সর্ষে তেল দিয়ে একটা মশলা আমি তৈরি করে নিচ্ছি। তিনটে শুকনো লঙ্কা আর দুটো কাঁচা লঙ্কা দিলাম, আর চার টুকরো আদা, কাজু বাদাম চার থেকে পাঁচটি, আর টু টেবিল স্পুন চালমগজ, নারকেলের টুকরো চারটি দিয়ে দিলাম, একটা টমেটো কেটে টুকরো করে দিলাম, আর কিছু চিনে বাদাম। গ্যাসের ফ্লেমটা লো রেখে অল্প লবণ দিয়ে মশলাগুলো মিনিট দুয়েক নাড়াচাড়া করে ভেজে নেব। নিরামিষ নারকেল পটল বানাচ্ছি, তার জন্য আমি এখানে পেঁয়াজ কিংবা রসুন ব্যবহার না করে মশলাগুলো ভেজে আলাদা বাটিতে ঠান্ডা করতে দিয়ে দেব, তারপর মিক্সিতে পেস্ট করে নেব। এবার ওই কড়াইতে রিফাইন তেল দিয়ে পটলগুলো ভাজতে দিয়ে দিলাম। গ্যাসের ফ্লেমটা হাই টু মিডিয়াম রেখে পটলগুলো কিছুক্ষণ টাইম দিয়ে কিন্তু ভেজে নিলে লাল করে পটলের তরকারির টেস্টটা কিন্তু ভালো হয়। ঢাকা দিয়ে রেখেছিলাম, পটলগুলো ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে আর লাল করে ভাজাও হয়ে গেছে। এবার কড়াই থেকে প্লেটে সবগুলো পটল তুলে নিলাম। কালারটাও খুব সুন্দরভাবে হয়েছে পটলের। এরপর যে মশলাগুলো আমি ভেজে বাটিতে ঠান্ডা করতে দিয়েছিলাম ওটা মিক্সিতে দিয়ে অল্প জল দিয়ে পেস্ট করে নেব। মশলাটা পেস্ট করে নিয়েছি। এবার কড়াই মধ্যে টু টেবিল স্পুন সর্ষে তেল, লবঙ্গ, দারচিনি, ছোটো এলাচ দেব আর সামান্য গোটা জিরে দেব। আর কোনো মশলা আমি তেলের মধ্যে দিচ্ছি না। এবার গ্যাসের ফ্লেমটা হাই টু মিডিয়াম রেখে ওয়ান টেবিল স্পুন ঘি দিয়ে দিলাম। তারপর মিক্সিতে পেস্ট করে রাখা মশলা দিয়ে অল্প মিক্সি জার ধুয়ে অল্প জলও আমি দিয়ে দিলাম। এবার কিছুক্ষণ মশলাটা কষিয়ে নেব। মশলার সঙ্গে দিয়ে দিলাম কাশ্মীরি লঙ্কার গুঁড়ো হাফ টেবিল স্পুন, কালারটা ভালো হওয়ার জন্য, আর অল্প হলুদ, আর হাফ টেবিল স্পুনের থেকে একটু কম হবে চিনি দিলাম রান্নার টেস্টটা ভালো হওয়ার জন্য।
এবার গ্যাসের ফ্লেমটা লো রেখে কিছুক্ষণ মশলাটা কষিয়ে নেব। কষিয়ে নেওয়ার পর দেখুন মশলা থেকে কিন্তু তেল ছাড়তে শুরু করেছে। এরপর ভেজে রাখা পটলটা আমি মশলার সঙ্গে দিয়ে দেব। দেওয়ার পর নাড়াচাড়া করে দেব পরিমাণ মতো লবণ। লবণটা আমি এখানে অল্পই দেব, কারণ পটল ভাজার সময় আমি লবণ দিয়ে ভেজেছিলাম, তাই এখানে সামান্য লবণ অ্যাড করে আবারও আমি নাড়াচাড়া করে মশলার সঙ্গে পটলটা কষিয়ে নেব। এরপর আমি দিয়ে দেব জল। আর জলটা আমি এখানে উষ্ণ গরম জল ব্যবহার করব, তাহলে রান্নার স্বাদটা সুন্দর আসে। এক বাটি জল দিলাম, কারণ আমি এখানে বেশি জল ব্যবহার করছি না, পটলটা ভাজা হয়ে গেছে, তাই জলের পরিমাণ অল্প দিয়ে ঢাকা দিয়ে মিনিট পাঁচেক ফুটতে দেব গ্যাসের ফ্লেম লো রেখে। পাঁচ মিনিট পর ঢাকাটা খুলে নিলাম। এরপর আমি সবার লাস্টে দিয়ে দেব নারকেলের দুধ। নারকেল কোড়ার সঙ্গে অল্প গরম জলে দিয়ে নারকেলের দুধটা বের করে সবার লাস্টে দিয়ে গ্যাস অফ করে কিছুক্ষণ ঢাকা দিয়ে স্ট্যান্ডিং টাইমে রেখে সার্ভ করে নেব নারকেল পটল। বন্ধুরা, এইভাবে নিরামিষ নারকেল পটলের রেসিপিটি বাড়িতে একবার বানিয়ে ট্রাই করে দেখুন, অসাধারণ লাগবে। আজকের এই রেসিপি কেমন লেগেছে কমেন্ট করে অবশ্যই জানাবেন, লাইক করবেন আর আমার চ্যানেলটি বন্ধুরা সাবস্ক্রাইব করে নেবেন। আজ এই পর্যন্ত, আবার হাজির হব যে কোনো সময় নতুন কোনো রেসিপি নিয়ে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।